শুভ সকাল বন্ধুরা, আবার এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ শুরু করলাম। শুভ সকাল বললাম তার কারণ 12টা বাজেনি, এখন হচ্ছে ঠিক 11:23। আর আজকে হচ্ছে 7 জানুয়ারি আর বুধবার। তো ঘরের বিছানা টিছানা তোলা, ডাস্টিং এইগুলো আজকে আমার এই ঘরে করে নিচ্ছি, বড় ঘরে। একদিনে তো সবটা পারি না, মানে সব পুরো সব কটা ঘর, তো প্রত্যেক দিন এক এক দিন এক একটা করে করি। তো আজকে সেই জন্য এই ঘরটা করতে এলাম। তোমাদের খবরটা নেওয়া হয়নি, আগে নিয়ে নিই বন্ধুরা। কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো আর ঈশ্বরের কৃপায় মঙ্গলে আছো। ঠান্ডাটা কেমন বলো? ঠান্ডাটা একদিনের থেকে একদিন বেড়েই চলেছে, টেম্পারেচার ক্রমাগত কমছে আর সবার অবস্থাই কাহিল। সেটা মানুষই বলো আর বাইরে আমাদের চারপেয়ে যেসব বাচ্চারা রয়েছে বা আরও যেসব মানুষ রয়েছেন যাদের হয়তো প্রপার জামা কাপড় বা প্রপার আচ্ছাদন নেই, তাদের সবার অবস্থা খুব খারাপ, আমাদের থেকে অনেক গুণ বেশি। তো যাই হোক, কাজকর্ম এগুলো সেরে নিই, তারপরে পল্লবী চলে এলে পল্লবী ঘরদোর ঝাড় দিয়ে মুছে দেবে, তখন আমি স্নান করব, পুজো সারব, তারপরে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া, বাদবাকি অন্যান্য না বাদবাকি কাজ বলতে সেরকম কিছু নেই। দুপুরের পর সেরকম কোনো কাজকর্ম থাকে না, তখন শুধুমাত্র এই যে আমার সঙ্গী টিভি, সেই টিভি খুলে নিউজ দেখা, যেমন তোমাদের বলেছি, হয় কোনো ওয়েব সিরিজ দেখা, কোনো মুভি দেখা, এইভাবেই চলে টুকটাক। আর মাঝে মাঝে বসে বসে ঝিমোই, রাতে ঘুম হয় না বলে দিনের বেলায় যে ঘুম হবে সেরকমটা না, একবার চোখ মেলি একবার চোখ বন্ধ করি, এরকম চলতে থাকে আর কি। তো চলো চলো কাজগুলো ঝটপট সেরে ফেলি।
A mis padres. Veo en tus ojos mi vida pasar y se extraña si lo cierro. Y si mañana nos toca no estar, miro al cielo y te veo.
পুজো করে উঠলাম বন্ধুরা, অনেক দিন পর ফুল পেয়েছি। তবে কি বলতো, ওই যে টুলে বসে পুজো করাটা যে কি কষ্ট, মাটিতে বসে তো বারণ সেটা তো একরকম, কিন্তু টুলে বসে ঝুঁকে, যদিও টুল ছোট কিন্তু এত যন্ত্রণা করছিল পায়ে, আমি জানি না যে কিভাবে, মানে আমার পুজোর টাইম অবশ্যই কমিয়ে দিতে হচ্ছে, কারণ পায়ের যন্ত্রণা আমি বসতেই পারছি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা মানে এখন 9:24 বাজে। আজকে দুপুরে ব্লগটা তো শুরু করেছি দুপুর থেকে। এমন অবস্থা না যে ঘরের মধ্যে দেখো সব জানালা বন্ধ সব কিছু, তারপরেও মাথায় চাদর মুড়ি দিয়ে থাকতে হচ্ছে। আজকে অনেকটাই বেশি ঠান্ডাটা, আর রবিবারের মধ্যে তো আরও বাড়বে। তো লেপের মানে পা ঢেকে বসে আছি যতক্ষণ হয়। খাওয়া দাওয়া করতে এখনও একটু দেরি আছে। মনে হচ্ছে না যে উঠে এদিক ওদিক যাই, মানে যেটা আগের সন্ধ্যা দেওয়ার কাজটা যা যা সেসব তো হয়ে গেছে, কিন্তু তারপর থেকেই বসে আছি, মানে নামতে আর পারছি না। মানে আজকে দুপুরবেলাতেও মাথায় এরকম করে চাদর পেঁচিয়ে থাকতে হয়েছে, মানে লাগছে, অসুবিধা হচ্ছে বেশ আজকে, মানে হঠাৎ করেই অনেকটা ডিফারেন্স হয়ে গেছে। মানে গতকাল রোজই ছিল, মানে টেম্পারেচার রোজই যেন একদিনের থেকে আরেকদিন কমছে, কিন্তু আজকে যেন অনেকটাই এক ঝটকায় অনেকটাই সকাল থেকেই আজকে একটু অসুবিধা অসুবিধা হচ্ছে। তাও তো আমরা ঘরের মধ্যে বসে, বাইরে কাজের জন্য যাদের বেরোতে হয় নানান প্রয়োজনে তাদের অবস্থা, বা যাদের সেই সমস্ত প্রপার যদি জামা কাপড় না থাকে, সেরকম জায়গা না থাকে ঠিকঠাক ঠান্ডা থেকে প্রোটেকশনের, তাদের অবস্থা, চার পেয়ে বাচ্চাদের অবস্থা, মানে ভাবাই যাচ্ছে না। আরও ঠান্ডা বাড়বে এটা শুনে তো সেইটা নিয়ে চিন্তা হচ্ছে যে আমরা তো চলো ঠান্ডা বাড়বে কষ্ট হবে তবু ঠিক আছে, আমরা একটা জায়গায় 10টা জামা কাপড় চাপাবো, লেপের নিচে বসে থাকবো সারাদিন না হলেও যখন কাজকর্মের শেষে তাও হবে, কিন্তু তাদের কি হবে সত্যি কথায় কি করা যাবে বলো। এবার শোনাই যাচ্ছিলো, এবার অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল, মানে <clears throat> পুজোর আগে থেকেই বা পুজোর সময় থেকেই শোনা যাচ্ছিলো এবার নাকি মারাত্মক ঠান্ডা পড়বে, শুনেছিলাম তো, কিন্তু যে পড়বে ওরকম হয় যেমন কথা সেরকম, কিন্তু সত্যি সত্যি যে সেটা মানে এতটা হবে। আমি তো মৌলিকে বললাম তুই বাবা ফিরে গিয়ে ভালো করেছিস, কারণ ও তো এমনিই নিতে পারছিল না ওখানে তো, মানে ওখানকার ওয়েদার তো প্লেজেন্ট ওয়েদার জানোই, ওরা আমাদের গরমকালে ওদের দেখি সকালবেলায় সোয়েটার পরে, মানে ব্যাঙ্গালোরের যারা বড় ব্লগার দেখি যাদের, তাদের দেখি যে সোয়েটার পরে বেরোচ্ছে, আমাদের মনে হয় এ বাবা এ কী রে ভাই এত গরমে আমার এসি চলছে ঘামছি তার মধ্যে। তো ওদের হচ্ছে ওরকমই 12 মাস জানোই তো সোয়েটার পরতে হয়, কিন্তু এইরকম এই ঠান্ডাটা তো পড়ে না। এবার অনেক বছর পর এসে এই ঠান্ডায় আমি বললাম ভাগ্যিস তুই তাও চলে গেলি, কারণ আরও পড়বে, মানে একটু মুশকিলই হয়ে যেত। তো চলো এই বসে একটুখানি লাইভে এলাম জানো, ভাবলাম একটু বসে আছি, কোনো ইন্টিমেশন না দিয়ে এমনি দেখলাম যে অনেক দিন আসিনি, ভুলেও গেছি কিনা লাইভ করতে। তো একজন এসেছিল, গার্গী ঘোষাল বোধহয়, আর কেউ নেই, ভয়েসও আমার শোনা যাচ্ছিলো না, বললো আর নেই, বন্ধ করে দিলাম। জাস্ট একটু সে মিনিট 8 7-8 বোধহয়। তো হঠাৎ ইচ্ছে হলো লাইভ, ইচ্ছে তো হয় না রাত্রিবেলায় জেগে এখন করাও হয় না। তারপর এরপরে এলে হয়তো বলে জিজ্ঞেস করে সবাই, মানে যারা যারা যাদেরকে জিজ্ঞেস করা যাবে বা তোমাদের সবাইকেই ব্লগেই জিজ্ঞেস করে যে যদি লাইভ হয় তাহলে একদিন দেখব। তো এটাই। তো চলো আবার এই ব্লগটা তো এখন কালকে সকাল পর্যন্ত টানবো আবার। রাত্রিবেলা উঠেই খেতে দেওয়া, চ্যাটুর্জে মশাইকে ওষুধ দিতে হবে, খেতে দিতে হবে, নিজের ইনসুলিন নেওয়া, ওষুধ খাওয়া, খাবার খাওয়া, খাবার খাওয়ার পর আবার ওষুধ খাওয়া, মানে জল খাওয়া যাচ্ছে না। ফ্লাস্কের পল্লবী রেখে গেছে, কিন্তু ওই ফ্লাস্কে বারবার নিয়ে সেটাও একটা ব্যাপার। তো কিন্তু কিছু করার নেই, ঠান্ডা জল গিলতে গেলেই প্রচণ্ড অসুবিধা হচ্ছে। চলো আবার ঠান্ডা নিয়ে বেশি বললে মানে ঠিকও না বলাটা হয়তো, তাই আর বেশি বলছি না। তবে টেম্পারেচারটা তো একটুখানি কম আছেই, কিছু করার নেই, এটা কারোর হাতেও নেই, যেমন হবে প্রকৃতির নিয়মে তাই হবে। আজকে রাতে আর আসতে পারবো কিনা তোমাদের সামনে জানি না, যদি আসতে পারি আসবো, তা নাহলে এটা কন্টিনিউ করবে কালকে পর্যন্ত।
বাবা, বসাই হচ্ছে না, চেয়ার সরে গেছে। না। শুভ সকাল বন্ধুরা, আজকে 8 তারিখ সকাল, 8 তারিখ, আজকে বৃহস্পতিবার, 8ই জানুয়ারি। আর টাইম কটা হলো? 7:26। চা নিয়ে বসা হলো, চা খাই। কাল দুপুরে তো শুরু করেছি এই ব্লগটা, জানোই। মাথায় আজকে ওই ম্যাক্সির ওপর সোয়েটারও চাপিয়েছি, জানালা খুলিনি আজকে, জানালা খুলিনি, জানালাটা বেলাতে খুলবো। হাওয়া যা দিচ্ছে। মাফলারও পরেছিলাম, কিন্তু মাফলার পরে আবার সেটাও ইয়ে হয়ে যাচ্ছে। ঘরে কালকে আমার পুরোটাই চাদর মুড়ি দিয়ে থেকেছি, গোটা মানে মাথা পেঁচিয়েছি, লেপেছিলাম তাও দুপুরবেলা, গোটা দুপুর। এই এবার চাটা খাই, খেয়ে আজ ভেবেছিলাম একটু রান্নাঘরে ঢুকবো, কিন্তু আজকে না, ঢুকছি না। ঘর দোর যেটুকু ঝাড়াঝুড়ি, বিছানা পত্র তোলা সব সেসব হবে, তারপরে দেখা যাবে। ওই ঘরটা করতে হবে ঝাড়াঝুড়ি। উফ, কালকে রাতে দেখলাম টেম্পারেচার কমতে কমতে সকালের দিকে মানে সকালে যেটা হবে দেখলাম আজকে, এখন দেখিনি, 9 দেখেছিলাম। আর ক্রমশ প্রত্যেকটা দিন দিয়ে দিয়েছে না, প্রত্যেক দিন ওই যে রোববার থেকে কমবে, প্রত্যেক দিন কমবে। তাও তো ঘরের ভেতরে তো।
কী যে হবে, 10 ডিগ্রি। উফ বাবা, 10 ডিগ্রি, কিন্তু ফিল হবে 8 ডিগ্রির মতো, বুঝতে পারছো? শুক্রবারেও 10 ডিগ্রি ফিল হবে, যে ফিল হবে 8 ডিগ্রি। 7:29-এ বাইরে 10 ডিগ্রি। আজকে রোদ উঠেছে নাকি রে?
না তো, এখনো তো কিছু উঠিনি।
বাবা, রিয়াল ফিল 8 ডিগ্রি, মানে বোঝো না। চলো চাটা খাই, খেয়ে আবার আসবো। রান্নাঘরে এলাম বন্ধুরা, একটু ওটসের চিলা করব বলে। একটুখানি ব্রেকফাস্ট কিছু না খেলে না ভীষণ কষ্ট হয়, আর মেডিসিনগুলো খেতে অনেক বেলা হয়ে যায়। ওই জন্য মৌলি এবার বারবার বলে গেছে যে মা তুমি কিন্তু একদম ঠিকঠাক করে করো, তাই জন্য আমি এই ওটসের চিলা একটু করে নিচ্ছি। পল্লবীকে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু ধনেপাতা কুচি করে দিয়ে যেতে বলেছিলাম, তাই দিয়ে করে চিলাটা করে একটুখানি খাই। চাটুর্যমশাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি স্কুলে বেরিয়ে যাবেন, রওনা হবেন। এবার উনি রওনা হতে হতে এই ফাঁকেই আমি আমার ব্রেকফাস্টটা করে একটুখানি খেয়ে নিই, তারপর মেডিসিনগুলো নিই, কারণ তারপর তো কাজকর্ম রয়েছে অনেক, সেই কাজে লাগতে হবে, ঘরদোর বিছানা তুলতে হবে। আর শীতকালের বিছানা তোলা মানে জানোই, মানে হিমশিম খাওয়ার অবস্থা। তো সব করতে হবে, ডাস্টিং করতে হবে, ঝাড়াঝুড়ি যা যা আছে সব কিছু কাজ করে নিতে হবে। তো সেই জন্য মনে হলো যে না একটুখানি খেয়েই নিই, তা না হলে আর বারবার চা খেতেও জানো তো ভালো লাগে না। আর চা খাবো কি দিয়ে, ওই তো সেই এক বিস্কিট বিস্কিট বিস্কিট, কাহাতক আর বিস্কিট দিয়ে চা খেতে ভালো লাগে বলো? তো সেই কারণেই চিলাটা আজকে একটু মনে হয় মোটা হয়ে গেছে, তাই জন্য উঠতে গিয়ে একটু প্রবলেম হবে, ভেঙে যাবে। তো ভেঙে গেলেও আর কি উল্টে পাল্টে নেব, ওই ভেঙে যাওয়া মানে 3-4টে পিস হয়ে যাবে হয়তো। <laughs> তো যাই হোক, আমিই তো খাবো। তবে যাই হোক, আমি খাই আর যেই খাক, দেখতে সুন্দর বলে তো একটা ব্যাপার আছে, সৌন্দর্যের একটা ব্যাপার রয়েছে। তো সেই কারণে ঠিকঠাক প্রপারলি যদি এটা উল্টানো যেত তো ভালো হতো, কিন্তু আমার মন বলছে হবে না, আর মানে হয়ও নি ঠিক, মানে ঠিক মতো। টেস্টটা তো ঠিকই হবে যেমন হওয়া দরকার, মানে উচিত, চিলার টেস্ট যেমন হয় সেই রকমই হবে, কিন্তু মানে প্রপার শেপে হবে না। কিছু করার নেই, যেমন শেপেই হোক তাই নিয়েই আমার এখন পেট ভরানো দিয়ে দরকার। তাই এটা নিয়ে চলো এবার খেয়ে নিই।
বন্ধুরা বাজলো 10টা 5 এখন। একটু ওটসের চিলা ভেঙে গেছে, যাই হোক ভেঙে গেলেও কিছু করার নেই, একটুখানি খাই, খিদে পেয়েছে খুব, খেয়ে দিয়ে তারপর বিছানাপত্র ঝাড়াঝুড়ি। পল্লবী তো ঘুরে আসবে আবার ওই 12টা আর 12:30টার দিকে। ততক্ষণ আমার কাজকর্ম ঘরে যা বিছানা ঝাড়াঝুড়ি ডাস্টিং যা যা করে ফেলি, তারপরে এসে সব করবে। তারপরে স্নান, সব থেকে কঠিন কাজ স্নান পুজো। একটা জিনিস বন্ধুরা যেন খুব অসুবিধা হচ্ছে ছোট টুলে বসে, ছোট টুল বলতে একদম পিঁড়ির মতো না, তার থেকে একটু উঁচু পুজো করা, পাটা সাথ দিচ্ছে না, হাঁটুটা আর মট মট করে আওয়াজ হচ্ছে, তেমনি ব্যথা করছে। বসে পুজো করতে যে কি কষ্ট হচ্ছে বলার না। তারপর ওঠার সময় উঠতেই পারছি না, মানে খুব মুশকিল হচ্ছে। আমার ওপরে তুলে করবো সেরকম সেট আপ এখন নেই, বড় সিংহাসন তো, আর সব মাপ মতোই করা। নতুন করে আর খুব কিছু ইয়ে করতে চাই না এই ফ্ল্যাটে, তার কারণ কি বলতো, 3 বছর পুরো আছে আর চাটুর্যমশাইয়ের চাকরি, 2029-এর জানুয়ারি অবধি, পুরো 3 বছর, গোটা 26, গোটা 27, গোটা 28, নিয়ে 29। তো দেখো কোথায় তারপর শারীরিক কন্ডিশন কেমন থাকবে, কোথায় থাকবো না থাকবো, কিভাবে থাকবো, এই যে সিঁড়ি ভাঙা বারণ, তখন অবস্থা কি আরও কি হবে, কি করব না করব, ওই জন্য আর এর পেছনে এখন নতুন করে আবার কিছু করা, টুকটাক কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করা যায়, কিন্তু বড় লার্জ স্কেলে কিছু করা এখন আর ভাবতে পারছি না।
তো এই কষ্ট করেই হবে, কিছু করার নেই। খুব পায়ে মানে ওই জন্য বসে না, মানে গীতা পাঠ টাট করার বসে যেটা মেঝেতে বসে করছি না, এখন তো পুরো টোটালি বসা বারণ। ওই টুলে বসেও খুব অসুবিধা হয়ে যাচ্ছে, মানে বসে থাকাই যাচ্ছে না বেশিক্ষণ, মানে 5-10 মিনিটই বসা যাচ্ছে না, সেখানে আধ ঘন্টা ভাবো। জানি না কী হবে, যা হবে দেখা যাবে। চলো খেয়ে নিই, তারপরে বিছানাপাতি পরিষ্কার করি, ঘরে ঢুকি। চলে এলাম বন্ধুরা, আজকে আগে এই বেডরুমটা পরিষ্কার করি। এই বেডরুমে বিছানায় কিছু কিছু টুকটাক জিনিস থেকে গেছে, মানে আমার মা জননী, ওর একটু মেডিসিন ছিল, ওর মাথা ধরার জন্য বাম আনা হয়েছিল, তারপরে ঠান্ডা লেগেছে বলে নাকে যে ভিক্সের ওই কী জানি বলে ওগুলো ভুলে গেলাম, ভিক্সের ইনহেল করে যেটা দিয়ে, সেইগুলো ছিল। তো যাই হোক, এইবার বিছানাটা ঠিক করি। এই ঘরে ঠান্ডাটা তুলনামূলক কম, কেন বলো তো বন্ধুরা? মানে যেহেতু এই ঘরটা মাঝখানে, আর আমার যে বড় ঘরটা পশ্চিম দিকে, মানে ওখানে গরমও যেমন হয় গরমকালে ওই ঘরে ঠান্ডাও হয় সেই রকম। আর ঠান্ডা একটু জানালার ফাঁক ফোকর দিয়ে একটু হাওয়া আসে, ফাঁক ফোকর মানে জানালা বন্ধ থাকলেও, সেই ফ্ল্যাটের জানালা তো, এবং আগেকার ফ্ল্যাট মানে অসম্ভব যত্নে করা, যার ফলে জানালায় ফাঁক একটু থেকে যায়, সেই হাওয়াটা আসে, ভীষণ কষ্ট হয়। কিন্তু এই ঘরে অতটা হয় না। ওর বাবাকে এখন এই ঘরেই ওর বাবা শুচ্ছেন মৌলি ফিরে যাওয়ার পর, যদিও মৌলি আমার সঙ্গেই শুতো ওই ঘরে। মৌলির লেপটা বললাম না সিঙ্গেলের থেকে একটু বড় করে, মানে বড় দিয়েছে, যার ফলে ওটা একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। মানে কি, ওয়ারটা ও গায়ে দিয়েছে তো এদিক ওদিক হয়ে গেছে কর্নারগুলো। ওর বাবার যেমন বালাপোষ আর ব্ল্যাঙ্কেট দুটোরই ওয়ার উড়িয়ে দিয়েছে, মানে 3-4 দিন ধরে বারবার পরাচ্ছি, বারবার উড়িয়ে দিয়েছে, আর আমি আর পারিনি, ও খুলে ফেলে দিয়েছে, এমনিই ভাঁজ করে রেখেছি। ওগুলো পরে দেখা যাবে, আবার যদি আমি পারি তাহলে সেগুলো আবার সেলাই করতে হবে। কিন্তু মৌলির এটা দেখলাম এক জায়গায় সেলাই ফেসেও গেছে, সেটা সেলাই করব যখন, তখন মনে হলো যে কর্নারগুলোতেও আটকে দিই, তার কারণ মানে ও তো গায়ে দিয়েছে এতদিন, আমি তো বুঝিনি, আর আমি মানে ভাঁজও করিনি, যেহেতু ও সারাদিনই মানে অফিস করতো সেই লেপ নিয়ে বসেই, তো এই যে মানে ওয়ারটাকে মানে ইয়ে করে ফেলেছে, মাপেরই ওয়ার, কিন্তু তারপরেও ওই কর্নারগুলো যেমন করে ওই গোলমাল করে ফেলেছে। তাই কর্নারগুলোকেও একবারে একটু সুতো দিয়ে আটকে রাখবো, দেবো, তাছাড়া উপায় নেই, কারণ প্রতিদিন তাহলে ভাঁজ করতে হলে আমি কি করছি বলো তো, এখন রাত্রিবেলা আমি এই ঘরে এত ঠান্ডা, ও ঘরে সারাদিন থাকার পর রাত্রিবেলা এই ঘরে দুদিন হলো আমি এই ঘরে আসছি, তো তখন ওর লেপটা এখানে রেখে দিচ্ছি, যাতে এই দুটো মানে বারবার লেপ টানাটানি না করতে হয়। আমার লেপটা আবার টেনে আনবো, আবার নিয়ে যাব, তাহলে ও এখানে ওর লেপটা থাকলে কী হচ্ছে, ওর লেপটা গায়ে দিয়ে রাত্রিটা কাটিয়ে দিচ্ছি। তারপর দিনের বেলা তো আমি আমার ঘরেই থাকি আর আমার লেপই ব্যবহার করি। লেপের কর্নারগুলো সেলাই করে দেওয়াতে সুবিধা হলো, ভাঁজ হয়ে গেল। এবার বিছানাটা ঝেড়ে নিই, নিয়ে তারপরে যাব ও ঘরে। ও ঘরে গিয়ে ও ঘরের বিছানাটা ঠিক করব। আমার ওষুধ এসেছে কালকে, সেই ওষুধগুলো ঠিক করতে হবে। দেখো বন্ধুরা, বিছানা তোলা হয়নি, অতএব বিছানার অবস্থা। এইখানে কালকে মাসের ওষুধ এসছে, সে ওষুধগুলোকে ঠিক করে রাখা হয়নি, রাখতে হবে কিছু বক্সে। এখনই সব বক্সে না, যেগুলো এক্সট্রা মানে এখনও বক্সে রাখার মতন নয়, কারণ বক্সে কিছু আছে সেগুলো ফুরায়নি, তো সেইগুলো রাখবো। এগুলো গুছিয়ে তুললাম। মৌলির বাবার ওষুধও এসছে, সেগুলোও তুললাম। সেগুলো হলো। এইবার ঝাড়াঝুড়ি করে লেপ ভাঁজ করে সব ইয়ে করে বিছানা ঠিক করে যাব। সব কাজ সেরে রাখলে কি আর এই ঘরের ডাস্টিংটা কালকে হয়ে গেছে বলে আজকে করতে হবে না, আবার আগামী কাল বা পরশু দিন করলেই হবে। একদিন দুদিন পর পর করলেও হয়, অসুবিধা হয় না। এমনিতে আমাদের পেছন দিক যদিও ধুলো হয়, তবুও মানে একটু কম, মানে তুলনামূলক একটু কম।
বন্ধুরা, কালকে দুপুরে শুরু করা ব্লগটা এখন শেষ করে দিচ্ছি। এখন বাজলো 12:15। আমি এখন অপেক্ষা করছি পল্লবীর জন্য। পল্লবী এসে ঘরদোর ঝাড়মোছ দিয়ে গেলে সবথেকে কঠিন কাজটা বাকি, সেটা হচ্ছে স্নান করা। তো সেটা করব। তারপরে এই হাঁটু নিয়ে পুজো তোমাদের বললামই, বসাটা তুলে কি ডিফিকাল্ট, তবুও বসতে তো হবেই, পুজোও করতে হবে, সব কিছুই করতে হবে। তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে আবার একটা দিন, মানে কাল থেকে আজকের মধ্যে এই 24 ঘন্টা পার হলো, আবার আজকের বাকি দিনটাও পার হয়ে যাবে। তো তোমাদের কাছ থেকে এবার বিদায় নিই। যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।